জাহাঙ্গীর সাহেব আর কে, হাবিবুল রহমান।
হাবিবুল রহমান।
তো আমাদের এখানে মোটামুটি দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমরা ছিলাম যে জায়গাটায়, খুব ভালো একটা জায়গায়, পরিবেশটা খুব ভালো ছিল। এখানে গোসল, খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ সব কিছু কমপ্লিট করলাম। কমপ্লিট করে এবার আমরা বেরোবো। এবারে ঢুকে যাব আমরা কোথায়? উত্তরপ্রদেশে ঢুকে যাব নাকি বিহার?
হ্যাঁ,
উত্তরপ্রদেশে ঢুকে যাব।
বিহার পার করে।
তো তারপরে আমরা যাব দেবা শরীফে। দেবা শরীফের জায়গাটা সম্পর্কে কিছু কিছু কথাবার্তা বলেছেন, সেখানে নাকি সাধু সন্ন্যাসী বাবারা নাকি দরবারটা দেখাশোনা করেন, তাই তো? তো যে জায়গাটা বসে আছি খুব মনোরম পরিবেশ, দেখেন বাইরে বিশাল এরিয়া, বিশাল এরিয়া জুড়ে দরবার, ঠিক আছে? তো এই যে দরবারের ভিতরে এই সাইডে মেয়ে ছেলে আছে বলে আমরা ভিডিওটা নিচ্ছি না সেইভাবে। তো আমরা বেরোবো, সেগুলো দোয়া করবেন। আর দেখা হচ্ছে এরকম সময় সময় আপনাদের সঙ্গে লাইভে একটু একটু করে আসবো, একটু একটু করে আপনাদের সঙ্গে আপডেট দিতে থাকবো, ঠিক আছে? তোমাকে ইয়ে।